চলুন দেখে আসি দিলে ভাই আমাদের কি বলে। নারী কি সুন্দর অভিনয় করে রে, আমি ভালো পারি না দিলে ভাই।
বিশ্বাস করো।
নারী তোকে বিশ্বাস করমু কেমনে, তোরা তো বিশ্বাসের যোগ্য না।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं।
এই বৃষ্টি ভেজা দুপুরে প্রিয় তুমি কি আমার জীবনের সেই গল্প হবে যেই গল্পের শুরুটা বাঁশ দিয়ে শুরু হবে এবং বাঁশি দিয়ে শেষ হবে? কি কইলাম বুঝলাম না।
আরে ভাই, পার্টি হবে নাচ হবে না সেটা কি হয়? সেটা যেখানে হোক নাচ তো হবেই। দেখছেন কি সুন্দর নাচে ছেলেটা, ওহ ছাদের উপর বসে।
लेकिन एक सेकंड,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জানি না।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দুধু খাও দিয়া করবি? আমারে চিনচ? আমি সামনে এখানে দাঁড়াইছি, তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব।
लेकिन एक सेकंड,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জানি না।
এ বেটা তাড়াতাড়ি চা খা, গ্লাস দে তাড়াতাড়ি।
अच्छा।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
দাদা একটা কথা কি জানেন, গাছের গোড়ায় প্রতিদিন পানি না ঢেলে যদি মদ ঢালে দেখবেন গাছও একদিন মাতাল হয়ে বৈশাখ মাসের ফল ভাদ্র মাসে দিবে। হ্যাঁ, এটাই বাস্তব। হ্যাঁ আব্বা আমি তো আমার বিয়ে।
সাব্বাস বেটা।
বেটা তুই আমার বিয়ে দাও কেমন কি কয়?
আমি ফোনে ভিডিও করে দিয়েছেন, বিয়ের ভিডিও আমি দেখছি না।
আচ্ছা।
হ্যাঁ কি কয়?
কয় কি?